আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, bangladesh কে সংস্কারের জন্য 3.5 বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়েছেন। সেখানে তিনি বিশ্বের বিভিন্ন নেতাদের সঙ্গে বৈঠক করছেন। সেখানে সংস্থাটি জানিয়েছে, bangladesh এর অর্থনৈতিক সংস্কার, ডিজিটাইজেশন, তারল্য জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন সংস্কারের জন্য 3.5 বিলিয়ন ডলার সহায়তা দেওয়া হবে। এরপর জানিয়ে দিব, আকোভুক্ত দেশের সঙ্গে সরাসরি লেনদেন নিষেধাজ্ঞা। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু সদস্যভুক্ত দেশগুলোর সঙ্গে সরাসরি কোনো লেনদেন না করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এসব দেশের সঙ্গে শুধু কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমেই লেনদেন করতে হবে। আজ এক বিজ্ঞপ্তিতে bangladesh ব্যাংক এসব তথ্য জানিয়েছে। এতে কোনো ব্যবসায়ী ইচ্ছে করলেই আকোভুক্ত কোনো দেশ থেকে মালামাল আমদানি করতে পারবে না। যে কোনো আমদানি হলেই bangladesh ব্যাংককে অবহিত করতে হবে। এতে করে ডলার পাচার রোধ করা যাবে। জানিয়ে দিব, তরুণদের স্বপ্নের নতুন bangladesh গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাইলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, একযোগে ডিএমপির 10 কর্মকর্তাকে বদলি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির উপপুলিশ কমিশনার ডিসি, অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি এবং সহকারী পুলিশ কমিশনার এসি পদমর্যাদার 10 জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। আজ ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসানের সই করা পৃথক তিনটি আদেশে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জানিয়ে দিব, পিস্তল এবং ম্যাগাজিন ভর্তি গুলিসহ সাবেক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। পিরোজপুর বিদেশি পিস্তল এবং ম্যাগাজিন ভর্তি গুলিসহ জেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি সোহাগ শিকদারকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ ভোরে পিরোজপুর সদর থানাধীন নাজিরপুর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সোহাগ শিকদার পিরোজপুর সদর থানা এলাকার কুমারখালী সাদাত শিকদারের ছেলে। এবং সর্বশেষ জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারকে 6টি বিষয় সমালোচনা করে রাবি অধ্যাপকের খোলা চিঠি। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সমালোচনা করে এবং মাসে একটি করে চিঠি খোলা চিঠি লেখার আহ্বান জানিয়ে তাতে সাড়া দিয়েছে এবং প্রধান উপদেষ্টা বরাবর খোলা চিঠি লিখেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এবং আলোচিত শিক্ষক ডক্টর ফরিদউদ্দিন খান। গতকাল ফেসবুক আইডিতে চিঠিটি পোস্ট করেছেন তিনি। সেখানে সরকারের 6টি পদক্ষেপের সমালোচনা করে নিজের পর্যবেক্ষণ উল্লেখ করেছেন তিনি। খোলা চিঠিতে অধ্যাপক ফরিদউদ্দিন খান লিখেছেন, আপনি আদালতে লোহার খাঁচার মধ্যে নিজেও দাঁড়িয়েছেন এবং এর বিরোধিতা করে আপনি তীব্র নিন্দা জানিয়েছেন, কিন্তু আদালতে এখনও লোহার খাঁচায় আসামিকে দাঁড়াতে হচ্ছে। আপনি বিশ্বের অনেক নামী বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, এটি আমাদের জন্য সম্মানের এবং গর্বের। তবে সেসব শিক্ষা প্রতিষ্ঠানের কোনোটিতেই দলীয় রাজনীতি নেই। সুতরাং Bangladesh এ উচিত শিক্ষাঙ্গনে লেজুর ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সংস্কারের জন্য Bangladesh কে ৩.৫ বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। Bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের নেয়ার নানা সংস্কারের পাশে থাকবে বিশ্বব্যাংক। সংস্থাটি জানিয়েছে, অর্থনৈতিক সংস্কার, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহনের সংস্কারের ৩.৫ বিলিয়ন ডলার সহায়তা দেওয়া হবে। নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার ২৫ সেপ্টেম্বর দুপুরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের নেয়া নানা সংস্কার উদ্যোগে সমর্থন করে Bangladesh কে ৩.৫ বিলিয়ন মার্কিন ডলার দেবে জানিয়েছে। বৈঠকে ইউনূস তার নেয়ার ব্যাপারে পরিসরে যে সংস্কার শুরু করেছে তার জন্য বিশ্বব্যাংকের আরও সহায়তা চান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এই সমর্থনের ঘোষণা দেন। অধ্যাপক ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ বলেন, অন্তত ২ বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও ১.৫ বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। তিনি বলেন, বিশ্বব্যাংক তারল্য, জ্বালানি ও বিদ্যুৎ ও পরিবহন সংস্কারে সহায়তা করবে। বৈঠকে ইউনূস অন্তর্বর্তী সরকারের যে ব্যাপক পরিসরে সংস্কার শুরু করেছে তার জন্য বিশ্বব্যাংকের সহায়তা চান এবং বিশ্বব্যাংকে তার ঋণদান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। আকুভুক্ত দেশের সঙ্গে সরাসরি লেনদেনের নিষেধাজ্ঞা। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু সদস্যভুক্ত দেশগুলোর সঙ্গে সরাসরি কোনো লেনদেন না করার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। এসব দেশের সঙ্গে শুধু কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে। বুধবার ২৫ সেপ্টেম্বর এক সার্কুলারে এই নির্দেশনা দিয়েছে Bangladesh ব্যাংক। আকু হলো একটি আন্তদেশীয় লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। এর মাধ্যমে Bangladesh, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার মধ্যকার লেনদেনের দায় পরিশোধ করা হয়। ইরানের রাজধানী তেহরানে আকুর সদর দপ্তর। এ অবস্থায় ৯টি দেশের মধ্যে যে কোনো আমদানি রপ্তানি হয় তা সংশ্লিষ্ট দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের প্রতি ২ মাস অন্তর আমদানির দায় অর্থ পরিশোধ করে। তবে সম্প্রতি দেনা পরিশোধের ব্যর্থ হয় এই তালিকা থেকে বাদ পড়েছে শ্রীলঙ্কা।
আকুর বাইরে অন্যান্য দেশগুলোর সঙ্গে bangladesh এর লেনদেন তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ হয়। জানা গেছে, আকুর সদস্য দেশ হলেও দেশের ব্যাংকগুলো ভারতের সঙ্গে অনেক লেনদেন সরাসরি করছে। এতে bangladesh এর বৈদেশিক মুদ্রার উপর অনেক চাপ পড়েছে। এই চাপ কমাতে সব লেনদেনের আকুর মাধ্যমে করার নির্দেশ দেওয়া হয়েছে। তরুণদের স্বপ্নের নতুন bangladesh গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ ও অদম্য নেতৃত্বের মধ্য দিয়ে bangladesh এ যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। একটি বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। তরুণদের এই স্বপ্নের নতুন bangladesh গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার 24 সেপ্টেম্বর সন্ধ্যায় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণেরা নতুন bangladesh গড়তে চায়। এটি বাস্তবায়নে আপনাদের সবার সমর্থন প্রয়োজন। জাতিসংঘে bangladesh এর সদস্য প্রাপ্তির 50তম বছর উদযাপন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যুক্তরাষ্ট্রের মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সরকারি পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা অনুষ্ঠানে যোগ দেন। bangladesh 1974 সালে 17 সেপ্টেম্বর জাতিসংঘের পূর্ণ সদস্য পদ লাভ করে। সংবর্ধনা আয়োজনে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ আবুল মুফিদ, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রমুখ। ডক্টর ইউনূসের সঙ্গে আলোকচিত্রী ও লেখক শহীদুল আলম শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের ঘটনাগুলো নিয়ে লেখা দুটি বইয়ের মোড়ক উন্মোচন করেন। শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা স্মরণ করে অধ্যাপক ইউনূস বলেন, গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। যারা নতুন bangladesh এর স্বপ্ন দেখেছিল, আমরা তাদের হতাশ করতে চাই না। প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে একটি নতুন নির্বাচনী ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে তার সরকার কাজ করছে বলে তিনি উল্লেখ করেন। ডক্টর ইউনূস বলেন, যুব সমাজের সামনে কোনো স্বপ্ন ছিল না। স্বৈরাচার তাদের স্বপ্ন ও ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছে। তাই তারা স্বৈরাচার পতন ঘটাতে বুলেটের সামনে দাঁড়াতে পিছপা হয়নি।
একযোগে ডিএমপির 10 কর্মকর্তাকে বদলি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি উপপুলিশ কমিশনার ডিসি, অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি এবং সরকারি পুলিশ কমিশনার এসি পদমর্যাদার 10 জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বুধবার 25 সেপ্টেম্বর ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানের সই করা পৃথক তিনটি আদেশে এ বদলি করা হয়। বদলি হওয়া তিন ডিসি হলেন প্রোটেকশন বিভাগের মোহাম্মদ নজরুল ইসলামকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত, মোহাম্মদ মাসুদ আলমকে গোয়েন্দা সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ উত্তর ও দক্ষিণ বিভাগে এবং মোহাম্মদ ইবনে মিজানকে প্রোটেকশন বিভাগে বদলি করা হয়েছে। বদলি হওয়া 4 এডিসি হলেন মোহাম্মদ মিজানুর রহমানকে ইন্টেলিজেন্স অ্যান্ড অ্যানালাইসিস বিভাগে, মোহাম্মদ তানভীর হোসেনকে planning research and human resource development বিভাগে, প্রফেশনাল স্ট্যান্ড অ্যান্ড ইন্টারন্যাশনাল বিভাগের জোনাইদ আফ্রিদিকে ডিএমপি সদর দপ্তর সংযুক্ত এবং মোহাম্মদ মাহবুবুর রহমানকে প্রফেশনাল স্ট্যান্ড অ্যান্ড ইন্টারন্যাশনাল বিভাগে বদলি করা হয়েছে। বদলি হওয়া তিন সরকারি পুলিশ কমিশনার এসি হলেন মোহাম্মদ বকুল হোসেনকে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগে, মোহাম্মদ জাহিদ হাসানকে ডেভেলপমেন্ট বিভাগে এবং ডেভেলপমেন্ট বিভাগের কাজী মিজানুর রহমানকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে।